এবং হুলিয়াবাড়ি করে গেছে। যদি আমরা ভোট কেন্দ্রে যাই আজকে, ভোট কেন্দ্রে যাওয়ার পরে যদি ভোট দেই, আজকে আমাদের রাত্রে, গতকালকে রাত্রে কী অবস্থা হয়েছে, এত বেশি ভয়ানক অবস্থা হইব।
মন্ত্রী বিকাশ দেববর্মার বিধানসভায় ভোট কেন্দ্রে যেতে বাধা এক সিপিএম কর্মীকে। ঘটনায় উত্তপ্ত গোটা কৃষ্ণপুর বিধানসভা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ময়দানে অতিরিক্ত জেলা পুলিশ সুপার ও তেলিয়ামুড়া থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ ও আধা সামরিক বাহিনী। সিপিএম কর্মীর অভিযোগ, গোলাবাড়ি ঘোষপাড়া এলাকার বাসিন্দা অর্ধেন্দু ঘোষ নামের ওই সিপিএম কর্মীর বাড়িতে রাতের অন্ধকারে বিজেপি আশ্রিত দুষ্কৃতকারীরা রাতের অন্ধকারে আক্রমণ সংঘটিত করে এবং নগদ এক লক্ষ টাকা দাবি করে। পাশাপাশি বাড়ি ঘরে প্রবেশ করে মহিলা ও শিশুদের ওপর আক্রমণ করে বলেও অভিযোগ। পরবর্তীতে প্রশাসনের তরফ থেকে নিরাপত্তার আশ্বাস পেয়ে ভোট কেন্দ্রে যাওয়ার মতি স্থির করেন ওই সিপিএম নেতা। গোটা ঘটনাকে কেন্দ্র করে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভার শাসক বিজেপির ভূমিকা নিয়ে রাজনৈতিক পর্যবেক্ষক মহলে গুঞ্জন।
কালকে গতকালকে সন্ধ্যা সাতটার সময় থেকে এই রাস্তা দিয়া পনেরো থেকে বিশটা বাইক শুধু শুধু হাফ ডাউন করতেছে এবং অজস্র ভাষায় গালিগালাজ, ভোট কেন্দ্রে যাতে না যায়, আজকে যাতে ভোট কেন্দ্রে যায় ভোট না দিই, এবং যদি ভোট কেন্দ্রে যায় খুব খারাপ হইব। আমি ভাবছি যে অনেক আমাদের বিরোধী বন্ধুরা বাড়ি বাড়ি যায় না করছে যে ভোট দেওয়ার লেগা, তাই আমি ভাবছি আমারও যেন এরকম করবো, বা ভোট কেন্দ্রে যদি যাই, যদি আমরা ভোট কেন্দ্রতে ঘুরে যাই আমি ভোট দিতাম না, আমি এরকম আমার মনের মধ্যে সিদ্ধান্ত আসলো। কিন্তু দেখছি ঠিক এগারোটা পর্যন্ত তারা এরকম এদিকে বকাবাদ্য করছে, বিশ্রী বিশ্রী ভাষা।
কারা?
হ্যাঁ, বিজেপির নামেই দুষ্কৃতীরা, কারণ তারা কইছে যে আমি সিপিএম করি, ভোট কেন্দ্র যাতে না যায় পরিবার সহকারে।
কোন বিধানসভা?
এটা উনত্রিশ কৃষ্ণপুর চোদ্দ নং বুথ কমিটি,
বিধায়ক কে এখানে?
বিধায়ক হলো বিকাশ দেববর্মা, উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী। তখন এগারোটার সময় তখন তারা রাস্তা পাইছি না, মানে রাস্তার মধ্যে হাল্লা চিল্লা নাই। কিন্তু এগারোটার পর আমরা এইরকম দেখে ঘুমাইতে আসে না, কিন্তু আমরা প্রায় ঠিক একটার দিকে ঘুমাইতাম গেছি। ঘুমাইতে যাওয়ার পরে ঠিক তিনটার সময় এদিকের গেট দিয়া চিল্লা চিল্লি করে ঢুকছে, চিল্লা চিল্লি করে ঢুকিয়া এই প্রথম আমাদের সামনের যে মেন সুইচটা, মিটারটা এটা ভাঙছে, লাইটটি ভাঙছে, ভাঙ্গা এদিকে দাও দিয়া কোবাইছে, মুখে কালা কাপড়, এরকম বড় বড় দাও আছে এবং হুলিয়াবাড়ি করে গেছে। যদি আমরা ভোট কেন্দ্রে যাই আজকে, ভোট কেন্দ্রে যাওয়ার পরে যদি ভোট দেই, আজকে আমাদের রাত্রে, গতকালকে রাত্রে কী অবস্থা হয়েছে, এত বেশি ভয়ানক অবস্থা হইব। এবং আজকে যদি আমরা বাঁচতাম চাই, আজকের মধ্যে তারা এক লাখ টাকা নিয়ে দিয়াইতাম, কই দিতাম এটা কিচ্ছু কইছে না।
এখন তো পুলিশ তারা আইছে, এখন কি ভোট দিবেন আপনারা?
না, আমরা ভোট দিতাম না, কারণ আমরা রাজ্যের নাগরিক হিসাবে আমি ভাবছি গণতন্ত্র প্রয়োগ করুম এই ভোট কেন্দ্রের ভোটের মাধ্যমে। কিন্তু আমি দেখছি পুলিশ আমার নিরাপত্তা দিব, যদি এরকম সুশাসনের ব্যবস্থা থাকতো, গতকাল রাত্রে এরকম ব্যবস্থা হইতো না আমার বাড়িতে। এবং আমার ছোট্ট চার বছরের শিশু, অবশ শিশু, সে রাজনীতি সম্বন্ধে কিচ্ছু বোঝে না। আমার অবশ শিশুরা মা এই খাটের মধ্যে নিয়ে আমার মেয়ের লিয়ে ঘুমাইছে, জানলাটা সাফল দিয়ে কেটে দিয়া ভাঙ্গা এরকম ইট দিয়া হিলাইতাছে। মা চিৎকার করতেছে, আমার বউ চিৎকার করতেছে, এইসব করো না, বাচ্চারা বাচ্চারা মারা যাবো মারা যাইব। হেরা কইতাছে বংশ নির্বংশ শেষ করে লাইব যদি আজকে ভোট কেন্দ্রে যাই। এবং এই ভোট যদি ফেল করে চার তারিখের পর আমি এই এলাকাতে থাকতাম না।
আমাদের কাছে এখন একটা
সোশ্যাল মিডিয়ায় রিপোর্ট রিপোর্ট এসেছিলো যে কিছু মানুষকে নাকি এই একটা পরিবারকে মানে ধমকানো হয়েছে। তো ওই জিনিস ওই ঘটনাটা শুনে আমরা ভেরিফাই, আমি এবং তেলিয়ামুড়া ওসি আমরা এখানে ভেরিফাই করতে এসেছি।
দিয়ে বলটা নম্বরটা।
তো ভেরিফাই করে আমরা যা ওদের কমপ্লেন আছে ওই কমপ্লেন আমরা রেজিস্টার করব।
তারা মূলত কি অভিযোগ করছে?
তারা বলছে যে তাদেরকে রাত্রেবেলা নাকি তাদেরকে ইয়ে করানো হয়েছে, ধমকানো হয়েছে।
তো এখন তারা কি ভোট দিতে গিয়েছে নাকি কি বলছে
না, আমরা তাদেরকে ইয়ে দিয়ে অ্যাসুরেন্স দিয়েছি আমরা সিকিউরিটি প্রোভাইড করব। আমাদের রাস্তার মধ্যে অলরেডি সিকিউরিটি লাগানো হয়েছে। হুম ওরা ওদেরকে আমরা বলেছি ভোট দেওয়ার জন্য, তাদের তাদের যে মৌলিক অধিকার তা ও মানে ইয়ে করার জন্য, প্রয়োগ করার জন্য।
প্রয়োগ করার জন্য?
কিন্তু এখন তারা দেখি কি করে।
কোন এলাকা স্যার এটা?
এটা কৃষ্ণপুর এরিয়া, কৃষ্ণপুর।
কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র।
আজকে দিবেন স্যার, রাত্রে নাহলে আজকে দিবেন স্যার, কালকে দিবেন। তারা যে কোনো সময় আমাদের উপরে আক্রমণ করতে পারে।
আমরা দিনের বেলা বুঝতে দেবো, রাত্রিতে আমরা বলে আটাক করবো, কেউ যেতাম
ঠিক আছে, আমরা আমরা এদিকে আমরা ইয়ে করবো।
কিন্তু আমি ঘরের মধ্যে রয়ে গেছি, একটা ইয়ে খালি
শুনেন, ইয়ে হয়েছে ওই ইয়ের থেকে টিএসআর আছে পঞ্চাশ, হ্যাঁ, এটা এখন দশটা অব্দি।
বাড়ি মেম্বার, কিন্তু এই এলাকাতে এরকম দেখছি না। হ্যাঁ, আমি একুশ বছর বাড়ি মেম্বার, বাড়ি বাড়ি আসলাম, কিন্তু এরকম দেখছি না। আমার হাতের ভিতরে স্যার অনেক হয়েছে, এরকম দেখছি না
কোন সময় কোন ঘটনা
আপনারা আইডেন্টিফাই করছেন নাকি ওরে? কেউ চিনছেন আপনারা?
স্যার। চিনতে পারছি না, কিন্তু গলার সুরে তো বুঝতে পারছি, কিন্তু বুঝলো স্যার তার লোক তো চিনতে পারছি না, মুখ কালো ভাবে যাইছে।
কমপ্লেন দেন।
ঠিক আছে, আমরা চেষ্টা করবো আইডেন্টিফাই করার লাগে।
ঠিক আছে স্যার,
গতবার তো বনে ফাড়া করে লাইছে, বেড়া টেরা বাঙ্গা কইখানি বাসটায় একটা রক্ত লাগে না বাস আসলো।
সুবিধা নেই ভাই।
এই এই যে আমরা জন দিছে তখন মশারি ছিন্ন ভিন্ন বানাই লাইছে এই জায়গা দিহি না। এরপর ভয়ে কি গুড়া কি ফতা তাড়াতাড়ি লাইন মাটি থেকে খাটের থেকে।